নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছের একদম সিম্পল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর কিভাবে করলাম দেখতে থাকুন। আর একবার এভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে এই মাছটি। অনেকে মাছ ভাবেন পেঁয়াজ রসুন ছাড়া বোধহয় ভালো লাগবে না বা গন্ধ আসবে, কিন্তু এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে। প্রথমে আমি মাছটা তো ভেজে নিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এরপরে আমি কিছু মশলা দেব। আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম দু চামচ। ঝাল মশলা একটু যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে, যে যেমন ঝাল পছন্দ করে সেইভাবে। আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট দিলাম দু চামচের মতো। জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ, অল্প একটু চিনি দিলাম, এতে করে ঝোলের রঙটা ভালো হবে। এরপর সমস্ত কিছু আমি পেস্ট করে নেবো। এখানে চাইলে ধনিয়ার গুঁড়ো দিতে পারেন বা ধনিয়া পেস্ট। আমি একটা ভাজা মশলা তৈরি করেছি, ধনিয়া, জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে সেই ভাজা মশলার গুঁড়োটাই রান্নার শেষে দেবো। তাই এখানে আর ধনিয়া পাউডার দিলাম না, সামান্য জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি, সঙ্গে হলুদও দিয়েছি। এরপরে আমি এই মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন মটরশুঁটি আছে, মটরশুঁটি দিচ্ছি, এটা না দিলেও ক্ষতি নেই। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছের নুন দেওয়া আছে, কষানো মশলায় অল্প করে নুন দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। একদমই সিম্পল রান্না বন্ধুরা।
পেঁয়াজ রসুনের স্বাদ আলাদা, এটার স্বাদ একটু আলাদা হবে। যারা পেঁয়াজ রসুন খেতে চান না বেশি, তারা এইভাবে রান্না করে খেতে পারেন। এই যে দেখুন মশলাটা কষিয়ে এরপর এবার জল দিয়ে দিচ্ছি। সুন্দর কষানো হয়েছে, তেলটা ছেড়ে গেছে। ওই ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আমি এটা গরম জল করে নিয়েছিলাম আগে থেকে, আর গরম জল দিলে যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়। এর পরিমাণ অনুযায়ী এই জলটা দিতে হবে, যে যেমন ঝোল পছন্দ করে। দিয়ে দিই ঝোলটা টকবগিয়ে ফুটে উঠলেই আলু আর মাছ দিয়ে দেবো। এরপর আমি মাছ আলু দিয়ে দেবো। টকবগিয়ে মাছ আর আলু ফুটে উঠলেই কিছুক্ষণ পরে আলুটা বেশ সিদ্ধ হয়ে গেলে, আগের থেকেই আলু সিদ্ধ আছে, আর একটু সিদ্ধ হয়ে গেলে ধনিয়া পাতা ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। একদমই সিম্পল রান্না বন্ধুরা, আর খেতে ভীষণ ভালো লাগে। সবসময় পেঁয়াজ রসুন ভালো লাগে না। এই যে একটা ভাজা মশলা, জিরে, ধনিয়া, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি আর সামান্য একটু হিং দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি ভেজে। এইটা দিলে ঝোলের স্বাদ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। ভাজা মশলাটা দিয়ে দিলাম। এরপর একটু ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আমার মাছ রান্না তৈরি বন্ধুরা। আর কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আর একবার এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে এই মাছটি। অনেকে মাছ ভাবেন পেঁয়াজ রসুন ছাড়া বোধহয় ভালো লাগবে না বা গন্ধ আসবে, কিন্তু এইভাবে রান্না করলেও বেশ ভালো লাগে।